কোনো মানুষ যদি কঠিন এবং জটিল রোগে আক্রান্ত হয় এবং কুফরি বিদ্যা বা বানে আক্রান্ত হয়ে মৃত্যু শয্যায় হয়ে যায়, ওই মানুষটিকে কোনো ক্রমেই তন্ত্র মন্ত্র ব্যবহার করে ফিরে আনা না যায়, তাহলে আজকের বলা এই মন্ত্রটি আপনার জন্য। আপনি এই মন্ত্র প্রয়োগ করে যে কোনো মানুষের জান বা প্রাণ ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্রটি হলো যে কোনো মানুষের জান বা প্রাণ ফিরিয়ে আনার মন্ত্র। আজকের এই মন্ত্র প্রয়োগ করে কোনো মানুষ যদি বানে আক্রান্ত হয়ে বা কঠিন এবং জটিল রোগে আক্রান্ত হয়ে মৃত্যু শয্যা হয়ে যায়, ওই মানুষটিকে পুনরায় জান বা প্রাণ ফিরে নিয়ে এসে ওই মানুষটিকে সুস্থ করে দিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে শত্রুরা শত্রুতা করে বিভিন্ন অসাধু তান্ত্রিকদের কাছে গিয়ে বিভিন্ন ধরনের বান মেরে থাকে এবং চালান মেরে থাকে, এমনকি কুফরি বিদ্যাও করে থাকে। তো সেক্ষেত্রে আমরা অনেক সময় অনেকেই ওই বানে আক্রান্ত হয়ে মৃত্যু শয্যায় চলে যায়। অনেক সময় দেখা গেল তন্ত্রমন্ত্র ব্যবহার করে, বান কাটার মন্ত্র ব্যবহার করে কোনো ক্রমেই ওই রুগীকে ফিরিয়ে আনা সম্ভব হয় না। আবার দেখা গেল যে কোনো কারণবশত জটিল এবং কঠিন রোগে আক্রান্ত হয়েও মানুষ মৃত্যু শয্যায় হয়ে যায়। সেই ক্ষেত্রেও আপনি আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে ওই ব্যক্তিকে সুস্থ করে দিতে পারবেন। আপনাকে যত কঠিন এবং জটিল বানে মারুক না কেন, হতে পারে গাছের উপর, মাছের উপর, পুতুলের উপর অথবা বিভিন্ন দেবদেবী চালানের মাধ্যমে আপনাকে বান মেরে থাকে, সেটা জটিল এবং কঠিন হলেও আপনি আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে আপনার উদ্দেশিত রোগীকে সম্পূর্ণরূপে সুস্থ করে দিতে পারবেন। বন্ধুরা, আজকের বলা এই মন্ত্রটি হলো ইসলামিক মন্ত্র। আপনি ইসলামিক মন্ত্র প্রয়োগ করেই সকল ধরনের জটিল এবং কঠিন রোগ এবং বান বিদ্যা থেকে, চালান বিদ্যা থেকে যে কোনো মানুষকে সুস্থ করে দিতে পারবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারবো, ইউটিউব বা সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন কোনো তান্ত্রিক বা জ্যোতিষী নেই যে কেউ আপনাদেরকে এই মন্ত্রটি দিতে পারবে বা দেখাতে পারবে। তো চলুন, আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখায় দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি।
আমি মন্ত্রটি যেভাবে উচ্চারণ করব আপনাকে হুবহুব একইভাবে এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে। তো মন্ত্রটি হলো কোরআনের ডাইনে ইয়াসিন সূরা তিরিশ পারা কোরআন খাবে জমজম কুয়ার পানি নয় লক্ষ তেষট্টি হাজার কোরআনের জবর নয় লক্ষ তেষট্টি হাজার কোরআনের জজম নয় লক্ষ তেষট্টি হাজার কোরআনের পেশ আলিফ মিম লাম মিম নুন ওয়াও হামজা ইয়া সত্তর হাজার ফেরেশতা হামজাবে বারিয়া জিন ফরি ভূত ইনসান কোরআন তোমাকে সাক্ষী রেখে করিলাম বাও সেকেন্ডের ভিতরে আনিয়া দিও যান। তো চলুন আমি আপনাকে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো কোরআনের ডাইনে ইয়াসিন সূরা তিরিশ পারা কোরআন খাবে জমজম কুয়ার পানি নয় লক্ষ তেষট্টি হাজার কোরআনের জবর নয় লক্ষ তেষট্টি হাজার কোরআনের জজম নয় লক্ষ তেষট্টি হাজার কোরআনের পেশ আলিফ মিম লাম মিম নুন ওয়াও হামজা ইয়া সত্তর হাজার ফেরেশতার হামজাবে বারিয়া জিন ফরি ভূত ইনসান কোরআন তোমাকে সাক্ষী রেখে করিলাম বাও সেকেন্ডের ভিতরে আনিয়া দিও যান। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। তো যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার সিদ্ধির পালা, আপনি কিভাবে সিদ্ধি করবেন। তো আপনাকে সিদ্ধি করতে হলে যে কাজটি করতে হবে, কোনো বৃহস্পতিবার অথবা শুক্রবারে যে কোনো সময় পাক পবিত্র হয়ে পশ্চিমমুখী হয়ে বসে ধূপ লোবান জ্বালিয়ে আপনার শরীরে সুবাসিত আতর মেখে আজকের বলা এই মন্ত্রটি একশত আটবার জপ করলে আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। তো যখনই আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনাকে প্রয়োগ করতে হলে যে কাজটি করতে হবে, আপনি যে কোনো লোকের কঠিন ও জটিল রোগের চিকিৎসা দেন বা যে কোনো ধরনের বান বা চালান কাটেন, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, আপনার উদ্দেশিত রোগীর উপর একটি ফু দিবেন। এইভাবে সাতবার মন্ত্র পড়ে আপনার উদ্দেশিত রোগীকে সাতটি ফু দিতে হবে। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, বৃষ্টির পানি সংগ্রহ করতে হবে। বৃষ্টির পানি সংগ্রহ করে ওই বৃষ্টির পানির উপরে আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, একটি ফু দিবেন। এইভাবে সাতবার মন্ত্র পড়ে সাতটি ফু দিয়ে ওখান থেকে কিছু পানি রুগীকে খাইতে দিবেন, আর বাকি কিছু পানি দিয়ে রুগীকে গোসল দিলেই রুগীর যত কঠিন এবং জটিল রোগ থাকুক, যত কঠিন এবং জটিল বান বিদ্যা থাকুক, সকল কিছু থেকে রুগী সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ।